সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে সোমবার, আর আজকে থেকে মেয়ের পরীক্ষা শুরু। মেয়ে পরীক্ষা দিতে চলেও গেছে। আর এদিকে দেখো, মেয়ে পরীক্ষা দিতে গেল, তারপরে আমি বিছানা টিছানাগুলো ঝেড়ে ঝুড়ে সব পরিষ্কার করে নিয়েছি, সব বিছানাগুলো। আর এদিকে তো মেয়েকে সিদ্ধ ভাত করে দিয়েছি। তো মেয়েকে হ্যাঁ বাসে তুলে দিয়ে হাজব্যান্ড চলে এসছে, তো হাজব্যান্ডকে জলখাবার দিয়ে দিয়েছি, আর আমিও নিয়ে বসেছি। তো চলো আমি কি জলখাবার নিয়ে বসেছি তোমাদের দেখাই চলো। আর এদিকে পিয়া কাজ করতে এসছে, বাসন টাসন মাঝামাঝি করছে। তো চলো ঝটপট তোমাদের দেখিয়ে দিয়ে তারপর আমি জলখাবারটা খেয়ে নিই। দেখো বন্ধুরা, জলখাবার তো খাওয়া হয়ে গেছে, আর এদিকে পিয়াকেও জলখাবার দিয়ে দিলাম। পিয়াও জলখাবার খেয়ে দিয়ে চলে গেল। তো এই যে দু একটা প্লেট শুকিয়ে গেছিলো, আর এমনি বাসনগুলো শুকায়নি, এই মাত্র যেহেতু বাসন টাসন মেজে দিয়ে গেল, তো এখন সব ঝুড়িতেই রাখা আছে। দেখলাম দুটো প্লেট শুকিয়ে গেছে, তো তুলে নিয়ে রেখে ই করে রেখে দিলাম। আর এদিকে রান্না বান্না তো বললামই, সিদ্ধ ভাত করেছিলাম মেয়ের জন্য। আর সেই যে ফ্রায়েড রাইস করা হয়েছিল মেয়ের বার্থডেতে, সেই ফ্রায়েড রাইস আছে, চিলি চিকেনও আছে, সেই জন্য আর কিছু রান্না করিনি। সিদ্ধ ভাত করেছিলাম, মেয়ে খেয়ে গেছে। তো আর দুপুরে আমরা ওই ফ্রায়েড রাইস আর চিলি চিকেনটা গরম করে খেয়ে নেবো। তো এদিকে মেয়েও খাবে এসে, হুম যেহেতু ফার্স্ট হবে পরীক্ষা, তো তাড়াতাড়ি চলে আসবে। আর এদিকে জানো তো, হ্যাঁ আমাদের কলা গাছে আগে একটা মোচা হয়েছিল, এবারেও একটা হ্যাঁ মোচা হয়েছে। এই যে আজকে হাজব্যান্ড পারলো এই মোচাটা। হ্যাঁ এত উঁচুতে সে পারা যায় না, হ্যাঁ এসব। তো কী করবে, সে লাঠির সঙ্গে একটা ইয়ে লাগিয়ে কোনো রকমে হ্যাঁ ঘষে ঘষে এ করা গেল, তো এই পেরেছে। নাহলে সব ইয়েগুলো ফুলগুলো না ঝরে পড়ছে। আর তোমাদের বলি, আগে যে মোচাটা হয়েছিল কলা গাছটা থেকে, তো মোচাটা তো অল্প খাওয়া গেছে, মোচাটা ভালোই ছিল, মোচা খাওয়া গেছে, যেটুকুই মোচা পাড়া গেছিলো, মানে বাকি ফুল তো সব ঝরে ঝরে পড়ে গেছিলো, ওটাও অনেক উঁচুতে ছিল। যাই হোক সেটা পাড়া গেছে, কোনো রকম পাড়া হয়েছিল, এটাও তাই। তো মোচাটা খাওয়া গেছিলো, কিন্তু কলার যে কাঁদি হয়েছিল, কলাগুলো না বাড়েইনি, একদমই বাড়েনি, সেই ছোটো ছোটো তো ছোটো ছোটোই রয়ে গেছিলো, মোটাও হয়নি কিচ্ছু না, ওই মানে পুষ্টালোই হয়নি একবারে। আস্তে আস্তে কলা গাছটা সে কীরকম হয়ে গেল, নেই কলার এই কাঁদিটাও না নিচের দিকে যে কলার এগুলো ছোটো ছোটো, ওগুলো আস্তে আস্তে হলুদ হয়ে গিয়ে নষ্ট হয়ে পড়ে গেল গাছটা। এই একদিন খুব জোর হাওয়া দিচ্ছিল, সেদিন গাছ সমেত ওই রাস্তার ধারে পড়ে গেছিলো। একদম কিছু হয়নি, সেই যেমন ছোটোতে বেরোয় কলা একদম সেই রকমই, এখন সবুজ তো সবুজই, পুষ্টলেও হয়নি, ছোটো ছোটো হয়েছিল। কেন এরকম হয়েছে জানি না, জানি না এরকম হয় কি না। আর হয়তো এমনও হতে পারে যে আমাদের উঠানটাতে যেহেতু একদম জলে ভরেছিল, সেই বৃষ্টির জলে ঈদে, সেই জল পেয়ে পেয়ে ওরকম হয়ে গেছে কি না গাছটাকে যেন, সেটাও বলতে পারছি না। আর দেখা যাক এখন এই গাছটা কীরকম কী হয় না হয়। যদি এই গাছটাতে যদি দেখি যে না কলাগুলো বড় হচ্ছে, তাহলে জানবো তাহলে ওই বৃষ্টির জলের জন্য হয়তো হুম নষ্ট হয়ে গেছে গাছটা। আর যদি দেখি যে না ওই রকমই এই গাছটা, এখন তো আর জল নেই, উঠানেও জল নেই, বাগানেও জল নেই, এবার তো মাটিতে এই হয়ে গেছে, টানছে। তো যদি এবারে কলার কাঁদিটা কলাগুলো বড় হয় তাহলে জানা যাবে যে ওই বৃষ্টির জন্য, বৃষ্টির জলের জন্য ওটা নষ্ট হয়ে গেছে। আর যদি দেখি যে না এইটাও ওই রকমই হচ্ছে, তাহলে কিছু করার নেই, কারণ ওই কলাটা কাঁদিটা খাওয়াই যায়নি, নেওয়াও যায়নি, কিছুই না, ছোট ছোট একদম সেই কচিতে যেমন এই হয়ে থাকে সেই রকমই অবস্থায়, ওই রকম জানি না কিসের জন্য হয়েছে। আমরা ভাবছি তাহলে হয়তো জলের জন্য হয়েছে। ভেবেছিলাম তাহলে কলা ইয়ে হলে কলা কাঁদিটা নামিয়ে তারপর সেই থোর বের করে থোরটাকে তাহলে ওই মালি টালিকে দিয়ে বের করাবো, তো হলো না কিছু, যাই হোক। হ্যাঁ, মোচাটাই যা খাওয়া গেছিলো, এখন এই মোচাটাই তো পেরেছে, এখন এটা ছাড়িয়ে ছুড়িয়ে এটা রান্না করব কাল দেখি, আজকে রাতে ছাড়িয়ে টাড়িয়ে রেখে দেবো, এগুলো যেহেতু সময় লাগে সেই জন্য ছাড়িয়ে টাড়িয়ে রেখে দেবো। তো এখন ওই কলার এগুলো কী হবে এখন বলতে পারছি না। তো তোমাদেরকে জানানো হয়নি তখন যে কলাটা এরকম হয়েছিল। তো চলো এখন টুকিটাকি যে কাজগুলো আছে, রান্না তো নেই, রান্নার ঝামেলাও আর নেই, নিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করা আছে সেগুলো করে নিই। আর ওইদিকে জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে এলাম। আজকে আবার ওয়েদার এত বাজে, মেঘলা মেঘলা করছে। তো চলো বাকি কাজগুলো সারি। দেখো চলে এসেছি গ্যাস পরিষ্কার করতে, কারণ গ্যাসগুলো পরিষ্কার না করে নিলে ঘরটারগুলো ঝাড়ু দিতেও পারবো না, সেজন্য দেখলাম আগে গ্যাসটাই পরিষ্কার করে নিই, কারণ আর তো গ্যাসের কোনো কাজ নেই, সেই জন্য গ্যাসটাই আগে পরিষ্কার করে নেবো। এবার যা গরম টরম করা তখন মাইক্রোওভেনে করে নেওয়া হবে। তো চলো এখন এইগুলো মাজতে হবে আর গ্যাসটা পরিষ্কার করে নিতে হবে, তারপর ঘরটরগুলো ঝাড়ু দেবো। আর আজকে ওয়েদারটা এত বাজে তোমাদের বললাম, হ্যাঁ, সেই জন্য যেন কোনো কাজে ঠিক এনার্জি পাওয়া যাচ্ছে না। আর রান্না বান্না থাকলে তাহলে সময়টা চলে যায়, আর আজকে রান্না বান্নাও সেরকম নেই। আর যে সিদ্ধ ভাতই যাই করেছি সেটা তো কোন সকালে হয়ে গেছে, নিয়ে যেন সময়টা ঠিক বেরোচ্ছে না, ভালো লাগছে না নিয়ে। তো কী করা যাবে, যেটুকুই রান্না করেছি সেটুকু তো সকাল সকাল একদম হয়ে গেছে। মেয়েকে টিফিন বানিয়ে দিয়েছি, হুম, তারপরে সিদ্ধ ভাত যাই করেছি সেটাও করা হয়ে গেছে। তো চলো এখন গ্যাসটা আর হাজব্যান্ডকে বললাম চানটা করতে, হুম, কারণ ওয়েদার বাজে, একবার করে রোদ দিচ্ছে আর একবার করে একদম মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে, এমন ওয়েদার করে যাচ্ছে। তো চানটা সেই জন্য করে নিতে বললাম। তারপরে আমরা যখন খাওয়ার ইয়ে হবে তখন খাবে। এবার হাজব্যান্ড এখন ফ্রাইড রাইস ইয়ে খাবে কিনা জানি না, ভাতও আছে, ভাত ডাল আলু সিদ্ধ এগুলো তো আছে, আর ফ্রাইড রাইস চিলি চিকেনও আছে, যা খাবে হুম সেটাই খেতে পারবে। চলো এগুলো এখন ওইদিকে রেখে দিই। দেখো বন্ধুরা, মেয়ে তো স্কুল থেকে চলে আসছে পরীক্ষা দিয়ে, তো খাবারগুলো গরম করতেও নিয়েছি, একসঙ্গেই বসে যাব খেতে। তো এদিকে ফ্রাইড রাইসটা গরম করতে নিয়েছি, আর এখানে চিলি চিকেনটা আছে, এ দেখো এটার মধ্যে দেখবে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দেখায়, আর আজকে কি রান্না করছি সেটাও তোমাদের দেখিয়ে দিই। এ দেখো আজকে বানিয়েছি মুসুরির ডাল টমেটো দিয়ে, আর এখানে আলু সিদ্ধ, হুম অল্পই আছে। হ্যাঁ, আর পিয়াকে দিয়েছিলাম মুড়িতে, আমি একটু খেয়েছি, তো আলু ভাজাও করেছিলাম, সেটা শেষ হয়ে গেছে। এইগুলো আজকে রান্না করেছি, ভাত আছে। আর এই দেখো এখানে চিলি চিকেনটা গরম করতে নেব, সেই জন্য এটার মধ্যে ভরেছি। তো আর এদিকে ফ্রাইড রাইসটা গরম করতে নিয়ে নিয়েছি। এই দেখো ভাতটা এটার মধ্যে আছে, হ্যাঁ অল্পই করেছিলাম ভাত, তো এই যে বাকিটা এখানে মেয়ে খেয়ে গেছিলো, আর বাকিটা এখানে আছে। তো চলো ফ্রাইড রাইস গরম হয়ে গেছে। এই দেখো ফ্রাইড রাইসটা গরম করা হয়ে গেছে, দেখবে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো ফ্রাইড রাইসটা গরম করা হয়ে গেছে, আর যা ফ্রাইড রাইস আছে আমাদের তিনজনের একদম হয়ে যাবে। তো চলো এখন চিলি চিকেনটা গরম বসিয়েছি, এবার খাওয়া দাওয়া সেরে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যে টন্ধে জ্বালার পর হাজব্যান্ডকে খেতে দিলাম, মেয়েকে খেতে দিলাম। এখন এই যে মোচা পাড়া হয়েছে, সেই মোচাটা এখন ছাড়ানো হবে। আমি কিছু খাইনি সন্ধ্যেবেলায়, দেখলাম আমার খিদেও নেই। হাজব্যান্ডকে অল্প, কারণ হাজব্যান্ড দুপুরে খাওয়া দাওয়া করেনি, শরীরটা ভালো নেই, সেই জন্য খাওয়া দাওয়া করেনি। হ্যাঁ, নিয়ে সন্ধ্যেবেলায় অল্প একটু মুড়ি আর ওই অঙ্কুর বেরোনো ছোলা, মুগ এইসব দিয়ে মাখিয়ে, ধনেপাতা এইসব দিয়ে মাখিয়ে দিলাম। তো একটুখানি মুড়ি খেলো। আর মেয়ে খেলো, সে বার্থডে কেক রাখা ছিল, সে কেক খেলো। হ্যাঁ, তো আমি দেখলাম যে তাহলে মোচাটা এখন ছাড়াতে বসি, কারণ ওটা তো একটা একটা করে ছাড়াতে ছাড়াতে অনেকটা টাইম লাগবে। আর ওইদিকে মেয়ে খাওয়া দাওয়া করে পড়াশোনা নিয়ে বসে গেছে, আর হাজব্যান্ডের ওইদিকে আছে, মেয়ে যেদিকে পড়ছে সেখানেই আছে, কারণ আজকে হাজব্যান্ডের স্টুডেন্ট আসবে না, কারণ ওদের পরীক্ষা চলছে সব, সেই জন্য এখন আসবে না। তো চলো এখন আমি ঝটপট এগুলো এখন ছাড়াতে বসি, নাহলে তো টাইম মানে সেই কতক্ষণ যে টাইম লাগবে তার কোনো ঠিক নেই। ছাড়িয়ে কেটে এগুলো হলুদ জলে ভিজাতে হবে, তাহলে অনেকটা সময় লাগবে। এই দেখো তোর জন্য নিয়ে বসে গেছে একবারে ব্যানার ট্যানার পেতে। হ্যাঁ, তো এখন এগুলো ছাড়াই, তারপর কেটে হলুদ জলে ভিজিয়ে দেবো। দেখো বন্ধুরা, মোচা ছাড়ানো হয়ে গেছে। তো মোচা ছাড়িয়ে মোচাটা সিদ্ধ করে নিলাম, কারণ নাহলে কাল সকালে খুব খিচিবিচি হয়ে যাবে, যেহেতু সকাল সকাল মেয়ের পরীক্ষা আছে, রান্না বান্না খুব সকাল সকাল করতে হবে, তাহলে প্রেশার কুকারে ওইটা হতে হতেই তো অনেকটা টাইম চলে যাবে। সেই জন্য মোচাটা সিদ্ধ করে নিয়ে এখন খেতে বসেছি আমি। আর এদিকে হাজব্যান্ডকেও দিলাম। হাজব্যান্ড আজকে সারাদিনে যে ভাত টাত খায়নি, ভাতটা ছিল হুম ওই ফ্রায়েড রাইস চিলি চিকেন ওগুলো তো খাইনি, ওগুলো রাখাই থেকে গেল। আমি আর মেয়ে খেয়েছিলাম, আর বাকিটা রয়ে গেল, অতটা তো খাওয়া যাবে না। তো ভাত আর আলু সিদ্ধ আর ডাল ছিল, সেটাও খাইনি। তো এখন বললাম তাহলে তুমি রুটি খেতে হবে না, ভাত আর আলু সিদ্ধ ডালটা খাও। নিয়ে ওটা গরম টরম সব করে দিলাম, করে দিয়ে হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছিলাম খেতে। হাজব্যান্ডের এইমাত্র খাওয়া হলো। আর মেয়ে তো টিফিন দিয়েছিলাম স্কুলে, তো মেয়ে টিফিন খাওয়া হয়নি, বাস ছেড়ে দিয়েছিল, হ্যাঁ সেই জন্য টিফিন খাওয়া হয়নি। হুম, তো সেই টিফিন ব্যাগে ভরে নিয়ে চলে এসেছে, নিয়ে মনেই ছিল না ওর বের করতো। সন্ধেবেলায় তখন মনে পড়ছে যে মা আমার টিফিন খাওয়া হয়নি, তো টিফিনটা বের করে রেখে দিল। তো মেয়ে ওই তো পরোটা, আলু ভাজা আর এ দিয়েছিলাম মিষ্টি, তো ওইসব দিয়েছিলাম, তো ওগুলো তখন ও খেলো এই রাতে। হুম, আমি বললাম তাহলে ওইগুলোই খেয়ে নে, আর আমি আর আমার জন্য আর রুটি বানালাম না, আমি মুড়ি নিয়ে বসেছি। তো এই যে চলো মুড়ির সঙ্গে কী কী আছে দেখিয়ে তারপরে আমি খাওয়াটা শুরু করি। এই দেখো মুড়ি, চানাচুর, টমেটো আর কাঁচা ছোলা অঙ্কুর বার করা, আর কাঁচা মুগ, ওই যে গোটা মুগগুলো অঙ্কুর বের করা, আর চানাচুর, আর কি আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা এই নিয়েছি। তো চলো এখন এটা খেয়ে নিই। আর পায়েস আছে, পায়েসটা এখন খুব ঠান্ডা আছে সেই জন্য বের করে রেখে দিয়েছি। তো চলো এখন এটা খাই, পরে পায়েসটা খাবো।
দেখো বন্ধুরা, চলে এলাম তোমাদের সামনে। আর খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়েছে, হুম কারণ তোমাদের তো বললাম যেহেতু হাজব্যান্ড আজকে দুপুরে খাওয়া দাওয়া করেনি, হাজব্যান্ডকেও খেতে দিলাম, আমিও নিয়ে বসলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে একটু ফোনে কথা টথা বললাম, মাও ফোন করেছিল। আর এদিকে মেয়ের পড়াশোনাও হলো, তা করতে করতে মেয়েও শুয়ে পড়েছে, কারণ মেয়ের তো আজকে থেকে পরীক্ষা শুরু হলো, এখন ওদের চললো। হুম ওদের গ্যাপই নেই, একদিন বোধহয় মাঝে বোধহয় রবিবার পড়েছে, তাছাড়া গ্যাপ নেই। হ্যাঁ, সেই জন্য অনেক স্কুলে গ্যাপ দিয়ে দিয়ে পরীক্ষা হচ্ছে, এদের আবার এক টানা চলছে তো চলবে। এখন আজকে থেকে যে শুরু হলো বাস, একটা রবিবার বোধহয় মাঝে পড়েছে, তাছাড়া কোনো ছুটি ছাটা কিচ্ছু নেই। তো চলো, এদিকে মেয়ে শুয়ে পড়েছে, কালকে যেহেতু সকাল সকাল উঠতে হবে, পরীক্ষা আছে কালকেও, তো আমাকেও উঠতে হবে, হাজব্যান্ডে আবার ঘরে পড়ানোরও ব্যাপার আছে, সেই জন্য সবাইকেই সকাল সকাল উঠতে হবে। খাওয়া দাওয়া তো সবারই কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে তো মোচাটা সিদ্ধ করে নিয়েছি, তোমাদেরকে তো বললাম কেটে কুটে সিদ্ধ করে একদম রেখে দিয়েছি, কালকে তখন ওটা রান্না করব। আর কী রাতে খাওয়া দাওয়া করলাম সেগুলোও দেখালাম। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়ি, কারণ নাহলে ঘুমটা যদি ঠিক মতো না হয় তাহলে শরীরটাও কাল তখন একদম গড়বড় থাকবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।